আজকে এমন একটা ভিডিও আমি আপনাদের সামনে হাজির করব যে ভিডিওতে মানে এতটা উপকৃত হবেন আপনারা সেটা আমি বলে বোঝাতে পারবো না। যে একই পাশাপাশি দেখেন, এখানে দেখেন একটি দুটি চারা আছে, এই ফোটায় কিন্তু একটি চারা আছে এবং চারার গ্রোথ দেখেন, এই দুইটা চারার সাইজ দেখেন আর এই চারাটার সাইজ দেখেন। এখন প্রশ্ন হইল এই দুইটা চারার সাইজের পার্থক্যের কারণ কি? পার্থক্যের কারণ হচ্ছে এই চারাটা প্রথম দিকে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল? এই জমিতে যখন সার প্রয়োগ করা হয়, এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস, যখন সার প্রয়োগ করা হয় এই চারাটা কিন্তু দেখা যায় যে বয়স হচ্ছে পনেরো দিন। তো পনেরো দিনের চারা, এই পনেরো দিনের চারা একই থাকার কথা ছিল, বাট তারা একই না। তো যখন সার প্রয়োগ করা হয়েছিল জমিতে, যখন সার প্রয়োগ করে মাটি প্রস্তুত করা হয়েছিল, তখন কিন্তু এই চারা যখন কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে পানি দেওয়া হয়েছিল, তখন সারের সাথে পানিটা অ্যাডজাস্ট হয়ে খুব দ্রুত সারটা ক্যাচ করছে মাটিতে এবং খাদ্য সংগ্রহ করছে, যে কারণে এই গাছের গোড়াটা পচে গিয়েছিল। এখন আমরা জানি একটা উদ্ভিদ বা প্রাণী সহজে কিন্তু কেউ মরতে চায় না, সে অনেকভাবে বাঁচার ট্রাই করছে, বাঁচতে গিয়ে সে হয়তো উপরের দিক থেকে দু একটা শিকড় ছেড়ে কোনো রকম বেঁচে আছে, হয়তো গাছটা আস্তে আস্তে ঠিক হবে, কিন্তু তার গ্রোথ কিন্তু অনেকাংশেই নেমে গেছে। ওই রকম সাইজ থাকার কথা ছিল, এরকম সাইজ আছে। তার মানে আমাদের খেয়াল রাখতে হবে পানির পরিমাণ এবং সারের পরিমাণ সঠিক দিব, পানি এমনভাবে দিব না বা পানি বাজায় রাখা যাবে না। পানি বাজায় রাখলে বা পানি যদি বেশি দীর্ঘ সময় যদি থেকে যায় গোড়ায়, তাহলে কিন্তু গোড়া পচে যাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। তো এই কাজ ভুলেও করা যাবে না যে গোড়া ডুবে থাকবে বা লং টাইম পানির নিচে থাকবে, তাহলে কিন্তু গোড়া পচে যাবে, আপনার পুরা প্রজেক্ট ধ্বংস হয়ে যেতে পারে। সো এই বিষয়ে খুবই সতর্ক থাকবেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন। পানি যদি কম টানে মাটি, তাহলে নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন। বিষয়টা নিয়ে আমি অনেক আগেও আলোচনা করেছি, এবারের প্রজেক্টেও আমি আলোচনা করছি। তো এরকম যাতে না হয়, অনেক শশার দেখবেন যে এরকম হয়ে যায়, এই ছোট থেকে যায় আর বাকিগুলার গ্রোথ থাকে। এরকম যদি কিছু জায়গা পর পর দেখা যায় যে দুই তিনটা পর পর যদি আপনার এরকম চারা তৈরি হয়, তাহলে কিন্তু প্রজেক্টটার রেজাল্ট ভালো আসবে না। তার জন্য আমি সবসময় বলবো যে সার আর পানি দেওয়ার সময় খুব খেয়াল রাখবেন। তো এখানে এই যে আরো চারা আছে, প্রায়ই দেখা যাবে, এই যে ঠিক আছে, এই যে এখানে একটা চারা কিন্তু এরকম হয়েছে, এই চারাটাও ওই একই কারণে এ কোনো কোনো রকম জীবিত আছে দেখেন। আবার এখানে দেখেন চারাই নেই, মানে এই যে গোড়া পচে চারাটা মারা গেছে, এই যে এটাও মারা যাওয়ার মতো অবস্থা। তো কিছু কিছু জায়গায় দেখা যায় যে এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই বিষয়টা, এই যে এখানে একটা চারা আছে, এখানে চারা আছে, বাট এই যে ওইখানে চারা নাই। তো এটা আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে গোড়ায় যাতে পানি জমে না যায়, কোনোভাবেই গোড়ায় যাতে পানি না জমে যায়। এমন হতে পারে যে আমি এখন পানি সাপ্লাই করছি, বাট পানিটা হয়তো দুই চার ঘন্টা থাকতে পারে এবং পানিটা শুকায় যেতে হবে, কিন্তু জমে থাকা যাবে না। সেই বিষয়টা আমি সবসময় সবাইকে জোর করে জোরদার করে বলে থাকি যে কোনোভাবেই পানি জমে রাখা যাবে না। এবং আমি আজকে পানি দিলাম, পরবর্তী সাত দিন বা দশ দিন পরে পানি পানি দিব, মাটির কন্ডিশন বুঝে। অবশ্যই মাটি আমাকে চেক দিতে হবে। মানে আমার এরকম কোনো রুলস নাই যে আমি তিন দিন পর পর পানি দিব। আমার মাটির অবস্থা যদি দেখি ভালো আছে, মাটি হালকা শুষ্ক আছে, ঝুরঝুরে আছে, দেন অসুবিধা নাই। মানে আমরা কি করি বাস্তব জীবনে, আমরা খাবার খাই, ক্ষুধা লাগলেই কিন্তু খাই। আমরা অনেকেই রুলস করে খাই যে সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি, আর খাওয়ার দরকার নাই। এখন সকালে আমি আমার খাওয়ান দরকার এক বাটি, খাইলাম হাফ বাটি, তাইলে কিন্তু আমার খাওয়ার দরকার আছে বারোটার সময়। তো উদ্ভিদের ক্ষেত্রেও এরকম বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে মাটির গুণাগুণ গুণগত মান চেক দিবেন, যে মাটির আর্দ্রতা ঠিক আছে কিনা, মাটি খুব শুষ্ক কিনা, সেটা যদি দেখেন যে পানি দেওয়ার দরকার, দেন আপনারা পানি দিবেন। আর মাটি ভেজা আছে তাহলে কিন্তু পানি দেওয়ার দরকার নাই, সেটা সাত দিন হোক আর দশ দিন হোক। ওকে, আশা করি বুঝতে পারছেন। পানি বেশি দেওয়ার কারণে বা পানি জমে দেওয়ার কারণে গোড়া পচে যেতে পারে, আপনার প্রজেক্ট ক্ষতিগ্রস্ত হতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।